শুভ সন্ধ্যা। প্রথমে আমি পত্রিকাটি একটু দেখাই। আমাদের পত্রিকাটি প্রকাশ হতে যাচ্ছে রবিবার, সেই উপলক্ষে আমরা একটু প্রেস মিট করছি এবং আমরা শুভেচ্ছা বার্তা দিতে যাচ্ছি। আমরা এই পত্রিকাটি সম্বন্ধে একটু বলি। এই পত্রিকাটি বিগত কয়েক বছর আগে পথ চলা শুরু হয় এবং সে দেখতে দেখতে চতুর্থ বছরে পদার্পণ করেছে। যদিও এই চতুর্থ বছর বললে হয়তো ভুল হবে, কারণ এবছরে পঞ্চম সংখ্যা বা পঞ্চম বছরে পড়তো, কিন্তু আসলে প্রেসের বিড়ম্বনার কারণে, অর্থাৎ দেরি করার কারণে আমাদের সংখ্যাটি প্রকাশ করতে দেরি হচ্ছে। ডিসেম্বর মাসে, 2023 সালের ডিসেম্বর মাসে প্রকাশ হওয়ার কথা ছিল। যাই হোক, দেরি হয়েছে, তবুও আমরা আনুষ্ঠানিক উন্মোচন করবো আমরা রবিবার। তো এই পত্রিকা সম্বন্ধে আমরা একটু বলি। এই পত্রিকাটা বছরে দুবার, অর্থাৎ ষান্মাসিক হিসেবে শুরু করেছিলাম, কিন্তু বছরে বলতে গেলে মানে একটি সংখ্যাই করতে পেরেছি এখন পর্যন্ত। এবং এই পত্রিকাটা একটি আন্তর্জাতিক পত্রিকা, কারণ এখানে বাংলা এবং ইংরেজি সাহিত্য দুটো ভাষারই সাহিত্য স্থান পায়। এবং বিগত বছরে এই সংখ্যা, বিগত বছরে এই স্বপ্নের ভেলা সাহিত্য পত্রিকায় 21টি দেশের লেখক কলম ধরেছিলেন। এবছরে ধরেছেন 22টি দেশের 200 জন কবি লেখক। এবং আছেন এ পত্রিকায় বেশ কয়েকজন সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপক কবি আছেন, ইউনিভার্সিটি প্রফেসর আছেন, কলেজের প্রফেসর আছেন, আছেন আইএএস অফিসার এবং ডাব্লিউবিসিএস অফিসার, এরকম বেশ কিছু অধ্যাপক, অধ্যাপিকা এবং সাংবাদিক। তাছাড়া অনেক নতুন লেখকও মানে আছেন। আমি সর্বদাই চেষ্টা করি নতুন লেখকদের উঠিয়ে নিয়ে আসার, এটারও তার ব্যতিক্রম হয়নি। এবং এই পত্রিকার যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদের নাম একটু বলি আমি, তারাও কলম ধরেছেন। আছেন ডক্টর বদরুল আলম সোহাগ, তিনি একজন ইউনাইটেড নেশনসের ভলেন্টিয়ার এবং ইউনিসেফ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একজন সদস্য। সে সঙ্গে আছেন ইমরান শাহ, তিনি একজন নির্দেশক, কবি এবং অভিনেতা। আছেন মোহাম্মদ জয়নুল আবেদিন রোজ, তিনি লন্ডন পোয়েটস ক্লাব ও যুক্তরাজ্য অনলাইন প্রেস ক্লাবের চেয়ারম্যান। আছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এমদাদ হোসেন। আছেন সত্যজিৎ সেন, তিনি একজন কবি, সম্পাদক এবং একজন আইএএস অফিসার। আছেন একজন এইচ.এম. রিয়াজুল হক, তিনি একজন ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার। আছেন প্রাক্তন সিআইডি ইন্সপেক্টর হাবিবুর রহমান, তিনি একজন ভালো ঔপন্যাসিক এবং কবি। সে সঙ্গে আছেন দিলবাদ শাহ মহাশয়, তিনি একজন শিক্ষাবিদ, সমাজসেবক। আছেন কচিপাতা পত্রিকা ও প্রকাশনের সম্পাদক দীপাঞ্জন দাস। আছেন বিখ্যাত বণিক পত্রিকার সম্পাদক ইউসুফ মোল্লা। আছেন অধ্যাপক সাধন কুমার দাস মহাশয়। আছেন ডক্টর আসলিম শেখ মহাশয় ও সৈয়দ শীষ মোহাম্মদ মহাশয়, তিনি একজন কবি, অভিনেতা ও সম্পাদক। এছাড়া আরও আছেন হামিম হোসেন মণ্ডল, তিনি একজন কবি, সাংবাদিক, সম্পাদক। আছেন গুলজার হোসেন মহাশয়, তিনি একজন শিক্ষাবিদ। ও আছেন অ্যাডভোকেট সৈফুদ্দিন শেখ। এবং সেই সঙ্গে আছেন আমাদের চিত্র অভিনেতা, নাট্যকার, চিত্র পরিচালক, কবি ও সাংবাদিক দাউদ হোসেন মহাশয়, তিনি এই পত্রিকার সহ সম্পাদক। তো আজকে আমরা আমরা প্রেস মিটে বসেছি। তো দাউদ হোসেন বললে মানে আপনারা হয়তো জানেন ওই সম্বন্ধে অনেকে, যে তিনি বহুমুখী প্রতিভা সম্পন্ন একজন ব্যক্তি। তিনি সাহিত্যের অনেক শাখায় পদার্পণ করেছেন এবং মানে অনেক বিখ্যাত লেখক যারা আছেন যে সাহিত্যের সব শাখায় বিচরণ করেন, তিনিও তার মধ্যে একজন, যে তিনি সব শাখায় বিচরণ করার চেষ্টা করছেন, অলরেডি করেছেন। তো আমরা ওনারও লেখা এই পত্রিকায় আছে, মানে আমরা দেখতে পাবো। এরকম অনেক মানে পুরো 22টা দেশের প্রায় 200 জন কবি লেখক কলম ধরেছেন এই পত্রিকায়। এবং এই পত্রিকাটি প্রিন্টেড পত্রিকা একটি। তো আমরা এই পত্রিকাটি উন্মোচন করতে যাচ্ছি আমরা এই রবিবার। তো এখানে এই যে বাংলা একাডেমি বা একুশে পদক প্রাপ্ত যে লেখক আছেন, যেমন আসাদ চৌধুরী আছেন, বাংলাদেশের আছেন নির্মলেন্দু গুণ সাহেব আছেন, মহাদেব সাহা, এরা সবাই কিন্তু একুশে পদক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপক। এরকম অনেক মানে বিখ্যাত লেখক কলম ধরেছেন। আছে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপক ডক্টর রমলা মুখার্জি আছেন, অধ্যাপক খগেন্দ্রনাথ অধিকারী আছেন, ফারুক প্রধান, এরকম অনেক বিখ্যাত লেখক লেখিকা কলম ধরেছেন। তা আমরা পত্রিকার সম্বন্ধে আর কিছু বলবো না, আমরা এখানেই মানে ইতি রাখছি, কারণ পত্রিকাটা উন্মোচন হবে সেদিনই আমরা জানবো এই পত্রিকা সম্বন্ধে। এবার আমাদের সহ সম্পাদক দাউদ হোসেন কিছু ব্যাপারে বলবে।
প্রথমে আমি চ্যানেলের দর্শকদের অসংখ্য ধন্যবাদ, চ্যানেল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাবো আজকের, আপনারা জানছেন যে স্বপ্নের ভেলা সাহিত্য পত্রিকার যে উন্মোচন আগামী 18ই ফেব্রুয়ারি 2024, এটা প্রতি বছরই বেরোয়। গত 23শে বেরোনোর কথা ছিল, ইজাদার সঙ্গে আমার প্রতিদিনই কথা হয় একরকম। তো আমি প্রথমে ধন্যবাদ জানাবো এই ধরনের একটি মোটা বই 22টি দেশের লেখককে নিয়ে মোহাম্মদ ইজাজ আহমেদের সম্পাদনায় এই স্বপ্নের ভেলা সাহিত্য পত্রিকা সত্যি আমাদের গর্বের ব্যাপার। আশা করব আপনারা যেভাবে এই সাহিত্যকে ভালোবেসে, শিল্পকে ভালোবেসে আপনারা পাশে থাকছেন, সেভাবে পাশে থাকুন। সাহিত্য জাগ্রত থাকুক, পত্রিকা জাগ্রত থাকুক, শিল্পী জাগ্রত থাকুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে 18ই ফেব্রুয়ারি।
এবারে আমরা যাব, আমাদের পাশে আছে আমাদের পত্রিকার অন্যতম সদস্য হাবিবুর রহমান। তিনিও একটু দর্শকদের অর্থাৎ পাঠকদের তিনি শুভেচ্ছা বার্তা দিতে চান।
ধন্যবাদ। আজকে বিস্তারিত কিছু বলছি না, তার কারণ আগামী 18ই ফেব্রুয়ারি 2024 স্বপ্নের ভেলা সাহিত্য পত্রিকার যে উন্মোচন, সেদিনই আপনারা এই পত্রিকা সম্পর্কে বিস্তারিত জানবেন। তারিখ আমি আরও একবার উল্লেখ করছি, আগামী 18ই ফেব্রুয়ারি 2024, স্থান হচ্ছে একান্ত আপন লজ, সময় বৈকাল 3 ঘটিকা। আপনারা সকলেই আসুন, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে আগামী 18ই ফেব্রুয়ারি 2024। ধন্যবাদ সকলকে।